বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে জামালপুরের মাদারগঞ্জে ধানের শীষ প্রতীকের পক্ষে ভোট প্রার্থনায় লিফলেট বিতরণ করা হয়েছে। সোমবার দুপুরে ১ নং চরপাকেরদহ ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের তেঘরিয়া বাজার ও আশপাশের এলাকায় এই কার্যক্রম অনুষ্ঠিত হয়। মাদারগঞ্জ উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক, ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও বীর মুক্তিযোদ্ধা শাহ মোহাম্মদ মজনু ফকিরের নেতৃত্বে এই লিফলেট বিতরণ করা হয়। নেতৃবৃন্দ জামালপুর-৩ আসনে মোস্তাফিজুর রহমান বাবুলকে বিজয়ী করতে ধানের শীষ প্রতীকে সকলের ভোট ও সমর্থন কামনা করেন।
পক্ষ থেকে মোস্তাফিজুর বাবুলকে ইনশাল্লাহ আমরা বিপুল ভোটে এমপি বানাবো ইনশাল্লাহ। সকলের কাছে আমরা ভোট প্রার্থনা করছি। আর বর্তমানে অন্যান্য রাজনৈতিক যারা আছে ভোট আমরা নিব ইনশাল্লাহ তাদের কাছ থেকে। 17 বছর আমরা ভোট দিতে পারি নাই। বিএনপির গণতান্ত্রিক অধিকার, যার ভোট যেই দিবে, যাকে খুশি তাকে দিবে, এই প্রতিপাদ্য নিয়েই আমাদের প্রতিটি জনগণের কাছে আজকে আমাদের কর্মসূচি 3 নং ওয়ার্ডের পক্ষ থেকে আমরা সারাদিন কর্মসূচি উদযাপন করব এবং প্রত্যেকটি ঘরে ঘরে যাব। আমরা বাবুল ভাইয়ের পক্ষে ধানের শীষের মার্কায় আমরা ইনশাল্লাহ ভোট প্রার্থনা করব।
এ সময় উপস্থিত ছিলেন ১ নং চরপাকেরদহ ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ও উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ শফিকুল ইসলাম শফি, সাবেক সাধারণ সম্পাদক মোহাইমিনুল ইসলাম বিপুল, ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুস সোবহান ফকির, কোষাধ্যক্ষ আছাদ ফকির, সদস্য শাহ মিজানুর রহমান রাজু সহ ইউনিয়ন এবং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। পরে ইউনিয়ন বিএনপির সদস্য সাইফুল ইসলামের বাসভবনে নেতাকর্মীরা মধ্যাহ্নভোজে অংশ নেন। মাদারগঞ্জ প্রতিনিধি ইয়াসিন আরাফাতের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Mission90।
Mission90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।